Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। বঙ্গোপসাগরে নিম্নচাপের কারণে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস। ভারী বৃষ্টির সম্ভাবনাও আছে কিছু কিছু এলাকায়। হাওয়া অফিস জানিয়েছে, আগামী কয়েকদিন উত্তাল থাকতে পারে সমুদ্র। মৎস্যজীবীদের জন্য নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, রবিবার পর্যন্ত উত্তর পশ্চিম এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। হাওয়ার গতিবেগ কখনো কখনো হতে পারে পঁয়ষট্টি কিলোমিটারও। ওড়িশা উপকূলের কাছে সমুদ্রের উপর ঘন্টায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার পর্যন্ত হাওয়া বইতে পারে। এর ফলে রবিবার পর্যন্ত সমুদ্র উত্তাল থাকবে। তার প্রভাব পড়বে উপকূলীয় অঞ্চলেও। সেই কারণে রবিবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। নিম্নচাপের বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। শনিবার পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া এবং বাঁকুড়ায়। রবিবার এই জেলাগুলি ছাড়াও বৃষ্টির সতর্কতা রয়েছে উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম বর্ধমানে। সোমবার দক্ষিণবঙ্গের ছয় জেলায় ভারী বৃষ্টি হতে পারে। সেই তালিকায় রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূম। দক্ষিণের বাকি জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে কালিম্পং এবং আলিপুরদুয়ার ছাড়াও আর কোথাও আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে কোচবিহার, জলপাইগুড়ি এবং দার্জিলিংয়ে। কলকাতায় আপাতত বিক্ষিপ্ত বৃষ্টি চলবে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। শনিবার শহরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে এক দশমিক এক ডিগ্রি বেশি। শুক্রবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ degree Celsius. Bureau report.